আবার সেই আবু তাহের ভাইকে পেয়ে গেছি আমাদের মতিলাল জনপ্রিয় বাজারে। দুই স্বামী স্ত্রী। এটা কে ভাইজান পাশে? হ্যাঁ,
স্বামী স্ত্রী। আমার ওয়াইফ। আমার ওয়াইফ।
তোমার স্ত্রী? ও, নাম কি তোমার স্ত্রীর নাম কি? হ্যাঁ, কি?
শাহানারা।
শাহানারা কি?
বেগম।
বেগম। আচ্ছা।
শাহানারা বিবি।
বসো ভাই, বসো ভাই, বসো বসো। কোথায় তোমার শ্বশুর বাড়ি কোথায়?
যাবে সেকেন্দারপুর।
জোরে বলো।
যাবে সেকেন্দারপুর।
সেকেন্দারপুর।
হ্যাঁ।
ভাবি, তোমার নাম কি বলো?
শাহানারা বিবি।
আর তোমার বাবার নাম?
আব্দুল গনি সর্দার।
আর স্বামীর নাম?
আবু তাহের পাইক।
তোমার বাবার বাড়ি কোথায়?
সেকান্দারপুর।
সেকেন্দারপুর। এখন স্বামীর বাড়িতে আছো, তাই তো?
হ্যাঁ।
খাও খাও, খাবারটা খাও।
খাচ্ছি।
খাবার দিয়ে তো চা খাবে তো?
পান দেবে।
চার সঙ্গে একটা পান।
হ্যাঁ।
বাস, দিলে হয়ে যাবে।
খাবারটা গালে তুলবে।
ঠিক আছে।
গালে চুল থামতে। না না না।
কিসের জন্য এসছো ভাই সাহেব?
মাথায় ছিটতে এসেছি, চুল কাটতে।
চুল কাটতে এসছো?
চুল দাড়ি।
এখানে বাজারে এসছো চুল কাটতে, তাই তো?
হ্যাঁ, বাজারে।
তো স্ত্রীর সঙ্গে নিয়ে এসছো কেন?
ওই আমি হিসেব জানি না, হিসেব করতে টাকা দেবে সেলুনে।
ও, তুমি চুল কাটতে এসছো, হিসাব করে পয়সা দিতে পারবে না বলে সেলুনওয়ালাকে তোমার স্ত্রীর সঙ্গে নিয়ে এসছো।
হ্যাঁ।
ক টাকা নিয়েছে চুল কাটতে?
পরিবার কাছে গোলা চার্জ চাইছে, কম ক টাকা দিলাম।
ক টাকা নিয়েছে ভাবি?
30 টাকা।
30 টাকা।
হ্যাঁ।
শুধু কি মাথার চুল কাটলে না দাড়িও কাটলে?
দাড়ি সব কিনছি, সব দাড়ি সব।
গোঁফ দাড়ি কেটে 30 টাকা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
সত্যি বন্ধুরা, উনি এই হিসাব জানে না, চুল কাটতে এসেছিল ওনার স্ত্রীর সঙ্গে করে নিয়ে। সেলুনে পয়সা হিসাব করে দেওয়ার জন্য কিন্তু ওনার স্ত্রীর সঙ্গে নিয়ে এসছে। আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। উনি চা খেতে চাইলো, আমরা চা দেওয়ার ব্যবস্থা করেছি, খাবারও দিলাম। উনি সত্যি অসহায় গরিব মানুষ। আমরা অনেক আবেদন করার পরে ওনার সরকারিভাবে একটা ঘর পাইয়ে দেওয়ার আমরা চেষ্টা করেছিলাম, সে চেষ্টা আজ সফল হতে চলেছে। আবাস তালিকায় ওনার নাম এসে গেছে, উনি ঘর পাবেন। আর যাতে করে উনি ঘরটা বাঁধতে পারে ভালো করে, আপনারাও সহযোগিতার হাত বাড়াবেন। এই ভিডিও দেখে কেউ যদি তোমার সহযোগিতা করতে চায়, নেবে তো?
হ্যাঁ।
তাহলে তোমার ঠিকানাটা বলে দাও।
মতিলাল পাইক পা, মোহাম্মদ মতিলাল পাইক পাড়া।
এই ভিডিও দেখে যদি তোমার কেউ সাহায্য করতে চায়,
ভিডিও দেখে কেউ সাহায্য করতে চায়,
তোমার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
এই ভাই সাহেব জল জল করবে।
ভাই সাহেব বলে আমার সঙ্গে যোগাযোগ করবে, করলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ
এই বিশ্বাস আছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তুমি এখন কি করো, কি কাজ কাম কি করো?
ওই মাটি কাটি।
মাটি কাটো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার স্ত্রী কি বলে ডাকো?
সানারা, এই দেখো সানারা কোথায় গেল?
হ্যাঁ,
এই দেখো সানারা কোথায় গেল? ওইসব করবে।
আই তোমার বলে কোথাও গেলে বলে যায়?
হ্যাঁ
ওই এখনই তো চলে গেল, বলে গেল না।
হ্যাঁ, বলে গেছে, হাত গেছে।
কোথায় গেল উনি? রান্না করতে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার স্ত্রী তোমার কি বলে ডাকে?
হ্যাঁ দেখো তুমি কোথায় যাচ্ছ গো কাজে? আমি অমুক জায়গায় যাচ্ছি, তোমার জায়গায় যাচ্ছি বলে এ করি।
আচ্ছা, স্ত্রীর ভালোবাসবে। হ্যাঁ, স্ত্রীও তোমার ভালোবাসে তো খুব দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ বন্ধ
আবুতাহের ভাই,
বলো পয়সা বলো।
তুমি যে এই মাটি ফাটি কাটো, কাজকাম করো, বিভিন্ন দিন মজুরে কাজকাম করে থাকো, তো পয়সা কড়ি হিসাব করে কে আনে?
হ্যাঁ হুম হ্যাঁ, আমার ভাবি আনে হিসেব করে।
ভাবি আনে হিসাব করে।
হ্যাঁ হ্যাঁ, না।
তুমি হিসাব করতে যাও না? তাহলে ক টাকা করে মজুরি দেয় তোমার? কত টাকা করে? ওই দেয় মানে কত?
400।
ওটা তো 500 দেখাচ্ছ।
আচ্ছা,
400।
400।
হুম।
আচ্ছা, তিনটে আঙুল দেখাচ্ছেন, 400 টাকা রোজ দেয় ওনার। তাহলে বুঝতে পারছেন আপনারা কেমন রোজ আনে ও আনতে পারে। তো 400 টাকা, কটা 100 টাকার নোট হলে 400 টাকা হয়? দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটে আঙুল দেখাচ্ছে, তিনটে আঙুল মানে 400 টাকা। 100 টাকার নোট তিনটে দিলে 400 টাকা ওনার হিসাবে। আর যারা কাজকাম করায় সবাই ঠিক পয়সা বুঝে করে বুঝে দেয়।
হ্যাঁ,
আর তোমার বাজার করে কে?
গিন্নি করে।
ও সব গিন্নিই করে তোমার?
হ্যাঁ, আমি ওনার সাথে আসি, বাজারটা বই, উনি বাজার করতে আমি বাজার বই, আমি হিসেব জান না বাসায় গুলি গুলি যাবে।
আচ্ছা আচ্ছা, তোমার বাচ্চা কাচ্চা কটা?
বাচ্চা বাচ্চা মরেনি
মোটে বাচ্চা কাচ্চা নেই?
না।
বিয়ে হয়েছে কতদিন?
আষাঢ় মাসে, আগের আষাঢ় মাসে।
আষাঢ় মাসে, আগের আষাঢ় মাসে।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওনার আগের আষাঢ় মাসে বিয়ে হয়েছে, কিন্তু আমরা দেখে আসছি প্রায় না বলতে হ্যাঁ 13-14 বছর ওনার বিয়ে হয়ে গেছে। তাহলে উনি কি অবস্থায় মানসিকতা নিয়ে চলাফেরা করেন আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। আপনারা এই আবু তাহের ভাইকে সহযোগিতা করার জন্য, হেল্প করার জন্য যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।